চাকরিজীবী আপনি, ব্যবসায়ী, শিল্পপতি, আপনি কয়টা দিবেন?
আমি একশো টাকা দিব।
আপনি কেমন একশো
একশো টাকা দিব। আমি যে গাড়ি দেখাইছি তেল গেছে না দুই লিটার।
তোমারে তুমি হইছো বিশিষ্ট ব্যবসায়িক শিল্পপতি ঢাকা।
শিল্পপতি ঢাকা।
আবার কোনদিন নরসিংদী মসিন্দি না, ঢাকা।
নরসিংদী না। এত বড় গার্মেন্টস বড় ভাই মানুষ, এত বড়
বড় ভাই মানুষ, বড় ভাই মানুষ কইছে বড় তুমি যদি এটা দুর্বল হও তারপরে দেও টাকা দুইশো।
যাইলে বড় ভাই মানুষ বলে লইলে ছোট ভাই তোমরা যা খাইতে রয়েছে।
দুইশো না, বড় ভাইয়ের দিয়ে না অভাব নাই।
আর শিল্পপতি
মানে আপনি কইছেন দুইশো দিবেন, এটা দেওয়া নাকি মাছ পাঁচশো।
পাঁচশো না?
এটা কইলেন না?
ও ডাইরেক্ট খাওয়া
মানে যেই একটা স্টাইলে কইছে মাস্টার, বড় ভাই
ডাইরেক্ট অনেকে ব্যবসা খাওয়াইলাম
ব্যবসা খাওয়াইলাম।
এই যে ঠিক আছে,
ডাইরেক্ট ব্রিজে গিয়া ইয়ারানো গিয়া ওই যে ওই যে অগরে শুদ্ধ লইলে অগরে শুদ্ধ খাওয়াই দিব না।
দুই হাজার টাকা খরচ হইব ব্যবসা খাওয়াইলে।
টিকটকি করতেছে।
টিকটকই সহ খাওয়াইলাম। ঠিক আছে বড় ভাই, ব্যবসা খাওয়াইলে আমার সবার সামনে কইছে বিদ্যুৎ
তো আপনি যে এত কইছেন বড় লুড়ি বড় লুড়ি।
আচ্ছা, রুটির কথা কইয়া আবার ব্যবসার জায়গা
আমি তো এটা দিয়ে শুরু করলাম।
আপনি কইছেন ব্যবসা না,
এমন খাওয়ার কথা। আমি কইছি দেখে কইছে, আমার কথা আমার কথার তো কোনো ই নাই।
উঠতে ব্যবসা কথা
আমি আগে কইছি একশো টাকা দিব, একশো টাকা দিমু কইছি, এই যে মানে নাই লেগেন আমি কইছি।
তুমি খাওয়াইবা, তোমার কথা যদি সঠিক।
তো ব্যবসা কইছেন অনেক ব্যবসা
আর মান্য থেকে ব্যবসা খাওয়াইলেন।
হুম।
তো ঠিক আছে, ব্যবসা
হ্যাঁ তার মধ্যে কাচি খাইলাম কেউ উমর কাকু
কাচ্চি খাইলাম।
আইন কাচ্চি খাওয়াইলেন যান।
কাচ্চি ডাঙ্গের কাচ্চি ডাঙ্গের সুলতান ডাঙ্গের কাচ্চি, সুলতান ডাঙ্গের কাচ্চি খাইছো?
কাচ্চি খাইলে তিন হাজার টাকা খরচ হইব।
বানায় দিলে
এ কাকু
তো ব্যবস্থা করতে করতে সময় যাবে।
হ্যাঁ নুডলস সময় লাগে।
তো হইতে যেতে আবার লাইতে খান
ঢাকা শহর হইলো সুলতান ডাঙ্গের কাচ্চি হইলো সবচেয়ে মানে ফেমাস কইছে আর কি। পরে পরে মিয়া ধরতে বলে বিলাই গোস্ত
কুত্তা পাইছে আর ইয়া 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 ইয়া
সেরাড়া। সেরাড়া পাইছে ভাই বিলাই।
বন্ধ। না, পরে ভোক্তা অধিকার গিয়ে দইরা পরে কইলো, পরে অনেকদিন আবার ইয়া করছি, এটা বন্ধ করে।
এক সপ্তাহ আগে তো মাধব দিয়ে আজিরটারে কুত্তার মাংস।
কুত্তার মাংস
আর ফুটলো ভাই মনে হয় সার হইছে।
না, আমার হিসাবে আমার হিসাবে যত আমি বিরিয়ানি খাইছি, হানিফের বিরিয়ানি হইলো এক নাম্বার।
খাওয়া নিষেধ।
হানিফ ছাড়া আর কোনো কয় হাজি
জানেন কেমনে এটা কি এর গোস্ত?
এটা কি এর গোস?
কি এর গোস?
হইলো গোস্ত হইলো ছাগলের গোস্ত।
গোস্ত কি এর?
জানেন নি?
ছাগলের।
খাসি না ছাগল?
খাসি না ছাগল?
ছাগল আর খাসি যেটা হয় হোক, কিন্তু ছাগলের কুত্তা না, কারণ এটার পিছে খাসি ছাগল খাসি
মানে কুত্তা না,
ছাগল আর খাসি।
মানে বান্ধে দিয়ে রে।
বাইন্দে দিয়ে ওরা জবাই করে ই করে।
বান্দা যে শুয়ে নেমে এটা।
এই এই ইয়ার জোড়া বালা ইয়াত বাদ দিয়া।
না।
হ্যাঁ
আবার আবার ইয়ে আছে না, ওই যে খাসির যে ভিতরে ইয়েটা গুর্দাটা হয় না, গুর্দাটাও পাওয়া যায়।
গুর্দাটা পাওয়া যায়।
গুর্দাটা খাইতে যে একটা ভালো লাগে।
স্বাদ লাগে।
তো তুমি কি কুত্তা কাটতে চলাইছো? কুত্তার ভিতরে কি খুবদা আছে কি নাই? কুত্তার ভিতরে তো খুবদা থাকতে পারে।
কুত্তার এটা নাই।
না কেন না থাকতো না, খাসি আর কুত্তা সেম সেম হইছে, নাম পাও সেম সেম হয়।
আমি দেখছি এটা কুত্তা নাই, এটা
কুত্তা
না বেলা এই গোশটা কুইটা না দে বেলা দেখছো নি?
না রান দে বালা দেখছি।
আচ্ছা, অনেক সুন্দর হয়েছে ভাই, বাজান শেষ, অনেক খাওয়াইবেন কি হেভি জায়গা।
রুটি না খাইয়া যেমন তো অনেক যাওন
আইন রুটি খাওয়াইন যান।
ব্যবসা অনেক বাইরে বদলে গেছে।
ব্যবসা কইছে
পরে যাম, পরে আর পরে
আর পরে যাবো না কাকু, কেন আরো বউ মু বই আরো এক দেড় ঘন্টা বউ মু, এর পরে যাবো।
আসর ঘরে তুই হওয়া যায়।
পরে খাওয়া আমার ভবিষ্যৎ লইয়া।
ও আমরা আর দেরি করে দিতেন না, প্রতিশোধ লইয়া যেতেন না।
গেরানো ভাল লাগতেছে না, ঠান্ডা লাগতেছে না, সময় যাইবো, আরো ইয়ে আইবো।
লাগতেছে। সময় যাইবো, আর বাড়বো, খাওয়ান বাড়বো।
এটা দরকার ধরে লইছে শুধু, আর শুধু লড়ে না। আর লড়ে না।
এটা ঘুরাইতো না কেউ ভাই।
এটা মানে কোনো ভিতরে নৌকা ধর, ও প্যাকেটে দৃশ্যটা ধর, এমনি লইছে এটা।
এম মই তো না।
ক্যাপচার ধরে বই
আও এই ভিডিও ম্যান নিজে।
এই যে দেন নৌকা, এই যে দেন,
এই যে,
মানে জায়গাটি দেয় কোন মুক্তার ভাই।
এই যে নৌকাটা দেন।
মানে আঙ্গ যেই জায়গাতে আইছি এই জায়গাটি দেয় তো না।
এটা তো বুঝা না, হইছে।
যে আমরা
এই যে- এই- এই স্রোতের কারণে নৌকাটা দেন কি
ওই যে বই রয়েছি মনে করো বাড়ির কোনা তুই।
কেন এই পূজা দিব?
কান্ডা এটা সারা গ্যারাম বোর্ড খেলা তার কোনোই পারে না।
এক দোষ দি চার দোষ দি ভিডিও করে আসছে আমার লগে। পরে মনে করো মনির দোকানে কয় ভিডিও নাই হইছি।
মজার ভিডিওটা।
আরে এটা হইছে কি লাগা, ইলা তো গমু গমু কইতারি না আমি কাবার।
একটু কাটো, একটা কথা কই।